সূরা কাহাফের মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, وَإِذْ قَالَ مُوسَى لِفَتَاهُ لَا أَبْرَحُ حَتَّى أَبْلُغَ مَجْمَعَ الْبَحْرَيْنِ أَوْ أَمْضِيَ حُقُبًا। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো একটু গরম মানুষ ছিলেন, কি সবচাইতে রাগী নবী ছিলেন কি হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহকে দেখতে চাইছেন, এত বড় মানে পাওয়ারফুল নবী ছিলেন। সে কি বলছে, আল্লাহ আমি তোমাকে সরাসরি দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, না মুসা, তুই আমাকে দেখতে পারবি না, তুই আমাকে দেখে বরদাস্ত করতে পারবি না। তারপরেও কি ফেরে নাই। তারপরে না আল্লাহ আমি আপনাকে দেখবই। আচ্ছা তাহলে তুমি যখন আমাকে দেখবাই, তা আমাকে দেখার আগে তুমি ওই তুর পাহাড় আছে, ওই পাহাড়ের দিকে নজর করো, ওই পাহাড়ে আমি আবার নূরের তাজাল্লি মারবো, তুমি যদি ওটা দেখে স্থির থাকতে পারো তাহলে পরবর্তীতে তুমি আমাকে দেখতে পারবে। সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে যে দেখতে চাইছে, তো আল্লাহ রাব্বুল আলামিন ওই তুর পাহাড়ে তার নূরে তাজাল্লি দিছে। মুসা আলাইহিস সালাম ওখানে কি পড়ে গেছে বেহুশ হইয়া, আর হুঁশ নাই। তো কি মুসা আলাইহিস সালাম দেখতে পারে না। সেই মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই মুসা এবং খিজির আলাইহিস সালামের লম্বা এক কাহিনী কোরআনের মধ্যে আল্লাহ বলতেছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর ছিল হলো বাহ্যিক এলেম, মানে দেখা এলেম, প্রকাশ্য এলেম। আর খিজির আলাইহিস সালাম এনার ছিল হলো মানে কি বলে ওই বাতিনি এলেম, ভিতরগত এলেম, যে এলেম কি দেখা যায় না, কেমন? তো আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটু বোঝানোর জন্য, এলেম শেখার জন্য মুসা আলাইহিস সালামের মধ্যে একটু গৌরব ভাব চলে এসেছিল যে আমি মনে হয় সবচাইতে বেশি জাননেওয়ালা, আমি কি দুনিয়ার মধ্যে যারা আছে এদের মধ্যে আমার জ্ঞানই মনে হয় সবচাইতে বেশি, এরকম একটু ভাব মুসা আলাইহিস সালামের মধ্যে আসছিল। তা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, না, তোমার চাইতে কি জাননেওয়ালা, বেশি জাননেওয়ালা আরেক ব্যক্তি আছে আমার বান্দা। তো মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে সে কে? তাহলে তার কাছে তো আমার যাওয়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কিছু নিদর্শন দিয়ে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সেই ব্যক্তির কাছে যাও। তো আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে সেই ব্যক্তির কাছে পাঠাইতেছে। এইবার মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু নিদর্শন দিয়ে দিচ্ছে, তুমি আমার ওই বান্দাকে দুই সমুদ্রের মিলন স্থানে ওখানে যায়া তুমি একটা মাছ নিয়ে যাবা, ওখান থেকে তোমার মাছ হারিয়ে যাবে, তো ওখানে আমার ওই বান্দাকে তুমি তার সাক্ষাৎ পাবা, খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ পাবা। তে বলতেছে এরপরে, ওয়াইয ক্বালা মুসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা আলাইহিস সালাম লিফাতাহু, তার খাদেমকে সঙ্গে নিয়ে বললেন, লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। ওই সমুদ্রের মিলন স্থানে যাওয়ার আগ পর্যন্ত আমরা কি সফর বিরত হব না? মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতেই হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন যে নিদর্শন দিছে, ওই নিদর্শন নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মাছকে তাদের মানে খাবার হিসেবে, একটা মাছকে তাদের খাবার হিসেবে, মাছ আর রুটি এটা নিয়ে খাদেমকে নিয়ে রওনা হয়েছে। তো রওনা হওয়ার পরে ফালাম্মা জাওয়াজা ক্বালা লিফাতাহু আতিনা গাদাআনা, হাঁটতেছে সমুদ্রের পাড় দিয়ে খাদেম আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো হাঁটতে হাঁটতে উভয় ক্লান্ত হয়ে গেছে। উভয় কি করছে? ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হয়ে যাওয়ার পরে এক জায়গায় বিশ্রাম নিছে। ওই জায়গায় কি করছে? বিশ্রাম নিছে। ক্বালা লিফাতাহু আতিনা গাদাআনা। এইবার অনেক পথ অতিক্রম করার পর বিশ্রাম নেওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার খাদেমকে বলতেছেন, হে খাদেম, আমরা তো এই সফরে অনেক ক্লান্ত হয়ে গেছি। লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা, আমাদের নাস্তা আনো। কেন নাস্তা আনো? ক্বালা, এইবার খাদেম বলতেছেন, ইতিমধ্যে যে তারা সফর করতেছিল, তো সফর করার মধ্যেই এক জায়গায় এক স্থানে বসে ওই মাছটা চলে গেছে। মাছ কি করছে? ব্যাগ থেকে জীবিত হয়ে সাগরের মধ্যে যেখান দিয়ে গেছে ওইখান দিয়ে সুড়ঙ্গ হয়ে পানি নামলে পানির স্রোতে একটা সুড়ঙ্গের মতো হয়ে যায় না, ওই মাছটা যেখান দিয়ে নামে গেছে জীবিত হয়ে আল্লাহর হুকুমে, তো ওইখান দিয়ে কি ওরকম একটা সুড়ঙ্গ হয়ে গেছে। কিন্তু ওই স্থান তো ফেলাইয়া আরো অনেক স্থান অতিক্রম করে সামনে চলে গেছে, সামনে চলে গেছে। এইবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খাদেমের কাছে খানা চাইলেন, খাবার চাইলেন, খাদেম বলল, আরাআইতা, হুজুর আপনি কি দেখেন নাই, ইয আওয়াইনা ইলা সাখরাতি ফাইন্নী নাসিতুল হুত, ওই মাছ তো সুড়ঙ্গ হয়ে সাগরের মধ্যে চলে গেছে, আর আমি যে এই ঘটনাটা আপনাকে বলবো আপনি তখন ঘুমানো ছিলেন, আপনাকে আমি এই ঘটনা বলতে ভুলে গেছি। ফাইন্নী নাসিতুল হুত ওমা আনসানি ইল্লা শাইতানু আন আযকুরা। আর খাদিম বলতেছেন, আমি যে এই ঘটনা ভুলে গেছি, আমি নিজে ইচ্ছা করে ভুলে নাই, শয়তান আমাকে ভুলাই দিছে। কে ভুলাই দিছে? শয়তান ভুলাই দিছে। ওয়াত্তাখাযা সাবিলাহু বাহরি আজাবা, মাছটা সুড়ঙ্গের মধ্যে আশ্চর্য এক সুড়ঙ্গ করে সমুদ্রের মধ্যে চলে গেছে। এই ঘটনা আমি আপনাকে বলতে চাইছিলাম, কিন্তু শয়তান আমাকে এটা বলা থেকে কি ভুলাইয়া দিয়েছে। হুজুর, মাছ তো নেই, মাছ নেই। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা যালিকা মা কুন্না নাবু, আরে ওই স্থানটাই আমাদের সেই স্থান, আমরা যেখানে যাব ওটাই তো সেই স্থান, চলো ব্যাক করো, ওই স্থানে আবার যেতে হবে। এবার ফারতাদ্দা আলা আসারিমা কাসাসা, ওই মাছ যেখানে চলে গেছে ওই পথ ধরে আবার পিছনের দিকে ব্যাক করে আসতে লাগলো। মুসা আলাইহিস সালাম আর খাদেম, খাদেম তো দেখছে, খাদেমের তো স্মরণ আছে, অমুক জায়গায় চলে গেছে, আর যেখান দিয়ে চলে গেছে সেইখান দিয়ে সুড়ঙ্গের মতো হয়ে আছে। তো মুসা আলাইহিস সালাম এবার বলতেছে, চলো আমাদের স্থান তো ওটাই, আমাদের স্থান কি, যেখানে মাছ চলে যাবে সমুদ্রের মিলন স্থানে, ওখানেই আমরা যাব, ওখানেই আমার সেই ব্যক্তির সাথে দেখা হবে।
فوجد عبدا من عبادنا آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার খাদেম ওই আচর ধরে, ওই পথ ধরে আবার পিছনের দিকে চলে আসলেন। যখন সেই স্থানে, গন্তব্য স্থানে চলে আসলেন, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সেখানে আমার ইবাদত গুজার বান্দাদের মধ্যে থেকে এক বান্দার সাথে তার সাক্ষাৎ হলো। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো, যে বান্দাকে মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আর আমি তাকে বিশেষ কিছু বৈশিষ্ট্যওয়ালা এলেম, জ্ঞান আমি তাকে খাস করে দান করেছিলাম। খিজির আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওই বান্দাকে আমি আমার পক্ষ থেকে বিশেষ কিছু এলেম তাকে আমি কি দান করেছিলাম। ক্বালা লাহু মুসা, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হুজুরের সাক্ষাৎ পেয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাম বললেন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে, قال له موسى هل أتبعك على أن تعلمني مما علمت رشدا। মুসা আলাইহিস সালাম বলতেছেন, হুজুর আমাকে কি আপনার অনুসরণ করতে দেবেন একটু? আমি আপনার অনুসরণ করব এই শর্তে, আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের যে সঠিক পথ, আপনাকে পথের যে এলেম দান করেছেন, ওই এলেম আমি আপনার থেকে হাসিল করার জন্য আসছি। তো আমি আপনার সাথে, আমি আপনার অনুগামী হিসাবে, আমি আপনার কি বলে, আমি আমার শাগরেদ হিসাবে আপনার সাথে থাকতে চাই ওই এলেম শেখার জন্য, আমাকে কি আপনার সাথী বানাইবেন?
কি যার সাথে সাথী বানাইবে তার সাথে অনুমতি নেওয়া দরকার আছে না? মুসা আলাইহিস সালাম কি হুজুরের থেকে কি নিলেন? অনুমতি চাইলেন, অনুমতি নিলেন।
قال
এবার ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, খিজির আলাইহিস সালাম উত্তর দিতেছে, হে মুসা, তুমি তো আমার সাথে বরদাস্ত করতে পারবে না, আমার কার্যকলাপ দেখে তুমি তো ধৈর্য ধারণ করে থাকতে পারবে না, তুমি তো গরম মুসা, গরম নবী, তুমি তো অনেক রাগী, তুমি তো আমার কাজ কারবার দেখে তুমি তো বরদাস্ত করতে পারবে না, তুমি আমার সাথে থাকতে পারবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। মুসা আলাইহিস সালাম বলতেছেন, নিশ্চয় আমি আপনার সাথে লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আমি আপনার সাথে ধৈর্যের সাথে থাকব, কোনো বিষয়ে আপনাকে প্রশ্ন করব না। ওয়াকাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা। এবার খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলতেছেন, আরে কিভাবে তুমি আমার সাথে বরদাস্ত করতে পারবে, ধৈর্য ধারণ করে থাকবে, যেই বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই, এলেম নাই, সেই বিষয় যখন তুমি আমার থেকে প্রকাশ পাবা, দেখবা, তখন তুমি কিভাবে ধৈর্য ধারণ করে থাকবা? মুসা আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরা ওয়া লা আসি লাকা আমরা। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে থেকে পাইবেন, ওয়ালা আসি লাকা আমরা, আপনার কোনো বিষয় আমি কোনো অবাধ্যতা করব না, আপনি যা করেন আমি তাই দেখব, আমি কোনো বিষয়ে কোনো প্রশ্ন করব না, আপনার সাথে কোনো বেয়াদবিমূলক কোনো কাজ আমি করব না, ইনশাআল্লাহ আমি আপনার সাথে ধৈর্য ধারণ করে সবর করে আপনার সবকিছু আমি বরদাস্ত করে আপনার সাথে আমি থাকবো। হুজুর আমাকে একটু থাকতে দেন আপনার সাথে। ক্বালা ফাইন ইত্তাবাতানি, এইবার খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শর্ত দিলেন, আচ্ছা ঠিক আছে, যখন তুমি আমার সাথে থাকতে চাইতেছ তাহলে আমার থেকে যে কোনো কাজ দেখবা, আমাকে কোনো প্রশ্ন করতে পারবা না। কি করতে পারবা না? কোনো প্রশ্ন করতে পারবা না। ক্বালা ফাইন ইত্তাবাতানি, যদি তুমি আমার ইত্তেবা অনুসরণ করতে চাও, ওয়ালা তাসআলনি, কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করতে পারবে না, আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা, আমার থেকে যে কোনো বিষয় প্রকাশ হবে তুমি এইগুলা দেখবা, কিন্তু মুখ চুপ থাকবে, কোনো প্রশ্ন করতে পারবা না। ফানতালাকা, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাম শাগরেদ আর খিজির আলাইহিস সালাম হলো উস্তাদ, উস্তাদের পিছে পিছে শাগরেদ চলতেছে। ফানতালাকা, তারা উভয়ে চলতে লাগলো। হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খালাকাহা, এইবার তারা সমুদ্রের পার দিয়ে চলতেছিল, এখন সমুদ্র তারা পার হবে, পার হওয়ার জন্য এক নৌকায় উঠলো। কি উঠলো? উভয় কি মুসা আলাইহিস সালাম তার খাদেম এবং খিজির আলাইহিস সালাম একটা নৌকায় উঠলো। কি করলো? নৌকায় আরোহণ করলো। তো হাত্তা ইযা
রাকিবা ফিস সাফিনাতি, যখন তারা নৌকায় সাগরের মধ্যে আরোহণ করতেছিল, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম খারাকাহা, একটা কুড়াল নিয়ে নৌকার মাঝখানে কোপ দিয়ে কি করে ফুটা করে দিল। সাগরের মাঝখানে বসে নৌকাটা কি করে দিল? ছিদ্রি করে দিল। মুসা আলাইহিস সালাম তো আগে থেকে গরম মানুষ, সহ্য করতে পারে না। মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা আখালাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জি'তা শাইআন ইমরা। মুসা আলাইহিস সালাম বলে উঠলেন, ক্বালা খালাকতাহা, আপনি এই নৌকাটাকে ফুটা করে দিলেন, লিতুগরিকা আহলাহা, যাতে করে আমরা যারা এর অধিবাসী আছি সবাই ডুবে যাই। আপনি এটা কেমন কাজ করলেন? লাকাদ জি'তা শাইআন ইমরা, নিশ্চয়ই আপনি এটা একটা খারাপ কাজ করছেন। মুসা আলাইহিস সালাম বরদাস্ত করতে পারে নাই। আরে আমরা তো সবাই এখানে ডুবে যাব, সাগরের মাঝখানে চলতেছি, চলা অবস্থায় নৌকার তলা যদি ফাটাই দেয় তাহলে কে এটা বরদাস্ত করতে পারে? আর তো মুসা আলাইহিস সালাম তো এমনি গরম মানুষ, সহ্য করতে পারলেন না। তো কি করলেন? ফুটা করে দিলেন। ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মা'ইয়া সাবরা। এবার খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি তোমাকে আগেই বলি নাই তুমি আমার সাথে থেকে বরদাস্ত করতে পারবে না? মুসা আলাইহিস সালাম আবার বলতেছেন, ক্বালা লা তুআখিযনি বিমা নাসিতু ওয়া লা তুরহিকনি মিন আমরি উসরা। হুজুর আমার ভুল হয়ে গেছে, বিমা নাসিতু, আমি ওই পূর্বের কথা ভুলে গেছিলাম, ওয়া লা তুরহিকনি মিন আমরি উসরা, আর কখনো এরকম করব না। আবার চলতে লাগলেন। হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালাহু, এইবার এক গোলামের সাথে দেখা হইল, ছোট এক বাচ্চা, অনেক সুন্দর দেখা যায়, এই বাচ্চার সাথে দেখা হইল। খিজির আলাইহিস সালাম কি করলেন? ফাকাতালাহু, এই গোলামটাকে একটা তরবারি নিয়ে কোপ দিয়ে কার ঘেঁটিটা ফেলাই দিলেন, মাথা আলাদা করে ফেললেন। তো মুসা আলাইহিস সালাম বললেন যে এটা কেমন কাজ করলেন হুজুর, এত নিষ্পাপ এক বাচ্চাকে আপনি মেরে ফেললেন। তো বলছি না তুমি আমার সাথে বরদাস্ত করতে পারবে না। তো যাই হোক, যে ঘটনা বলতেছিলাম যে এলমে লাদুন্নি আর এলমে জাহেরি, তো জাহের থেকে দেখতেছিল একটা, কিন্তু বাতিনের মধ্যে কি ওটার উদ্দেশ্য আর একটা। তো পুরা ঘটনাটা আপনাদের সামনে কোরআন থেকে পুরা বলতে পারলাম না, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সামনে যদি কখনো সময় দেয় তো ইনশাআল্লাহ বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যা বললাম এগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।